আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম আমার নতুন ব্লগ নিয়ে। তো আজকে যে ওয়েদার এতটা গরম, আমরা তাই ডিসিশন নিলাম যে একটু নদীতে যাব গোসল করতে। তো আমাদের এখান থেকে নদী প্রায় 10 মিনিট হাঁটতে হবে। কি খবর ভাই? তো 1.5 কিলো রাস্তা আমাকে যেতে হবে। তো আমরা যাচ্ছি। আমার বড় ভাই বেশি রোদে থাকতে পারে না, এই জন্য মাথায় ছাতা নিছে, আর আমরা যাচ্ছি এমনি হাইটা হাইটা। তো আমাদের সাথে অনেক ভাই ব্রাদার আছে, তো আমরা যাচ্ছি। তো অবশ্যই সাথেই থাকবেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। তো গাইস, প্রচুর রোদ, এত রোদ, এই রোদের জন্য আমরা আজকে গোসল করতে যাচ্ছি আমাদের নদীতে। তো আমাদের গ্রামে ভাই, মনে থাকে না। তো নদীর কাছে আমাদের বাড়ি, পানি হইলে আমাদের এলাকাতে পানি উঠে চলে আসে। তো আজকে আমরা এত পরিমাণ গরম দেখে আমরা যাচ্ছি সবাই মিলে গোসল করতে। আর আমার ভাই বেশি একটু আজকে ইয়ে করতেছে। যাই হোক গাইস, সাথেই থাকেন, আমরা যাচ্ছি আমাদের নদীতে গোসল করতে। মাঝে মাঝে এখানে আসি, তো মাছ ধরতেও আসি আমরা। আমরা গ্রামের ছেলেপেলে সবকিছুই পারি, এমন কোনো কাজ নাই যেগুলো আমরা করতে না পারি। তো এটা হলো গ্রামের সেই নদীতে যাওয়ার রাস্তা। তো রাস্তাটা অনেক সুন্দর। আমাদের প্রায় সবাই এখানেই আসে মাছ ধরতে, এখানেই যে নদী। তো গাইস, অবশ্যই সাথে থাকেন, আমাদের নদীতে যাচ্ছি। তো এক প্রকার ওরা শ্মশান ঘাট, ভূতও বার হয় মাঝে মাঝে। তো যদি আপনাদের ভাগ্যে থাকে তাহলে আজকে ভূতের সাথে আপনাদের দেখা করে দিব, সমস্যা নাই, আপনারা থাকেন আমাদের সাথেই, দেখা হচ্ছে। Guys, আমরা চলে আসলাম অবশেষে আমাদের এই নদীর পাড়ে। তো আমরা সবাই এখন বিশ্রাম নিচ্ছি, যে আসছি একটু দম নিই, তারপরে নদীতে নামবো। তো আমাদের এখান গাইস অনেক সুন্দর একটা নদীর পাড়, কিন্তু পানি হলে গাইস বিপদ হয়ে যায়, পানি হইলে চলে আসে, জমিতে আবাদ হয় না তেমন। তো নদীর পাড়টা অনেক সুন্দর একটা নদীর পাড়। Guys, আমরা নামলাম নদীতে, এখন গোসল করব। আমার বড় ভাই প্রিপারেশন নিচ্ছে নদীতে নামার জন্য। আমরা সবাই নেমে গেছি গাইস। এই ঝাঁপ মারো, এই মারো, ঝাঁপ মারো, এই মারো, মারো। এ ভাই। আমরা এখন গোসল করবো, আপনারা আমাদের সাথেই থাকবেন আর ভিডিওতে like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমরা এখন গোসল করবো। আমরা নামতেছি এখন, এই মারো। এখন আমাদের গরমের দুধ টেনশন শেষ, আমরা এখন নামবো নদীতে গাইস।
আমি এখন নামবো গোসল করতে। সবাই নামছে, আমার ছোট ভাই ব্রাদাররা সবাই নামছে, বড় ভাই গোসল করতেছে, আমি নামবো এখন। ও গাইস, গাইস, আমাদের গোসল করা শেষ, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আমাদের এইটা হলো পাতা জমি, তো এখানে অনেক জমি, অনেক আবাদ হয়, ধান চাষবাস হয়। এখন তো ধানের সিজন শেষ, তো এই জন্য ফাঁকা পড়ে আছে, ফাঁকা ধুধু মাঠ। তো ইনশাল্লাহ সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর জানাবেন কেমন হয় আমার ভিডিও।